আসলে পুরনো পরীক্ষা বা নিয়োগ কি বাতিল হয়? বাংলাদেশের সরকারি চাকরির নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ নতুন নয়। তবে দেশটির আইন অনুযায়ী কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হলেও সেটি বাতিল বলে ঘোষণা করার সুনির্দিষ্ট কোনো নিয়ম নেই। এর আগে বেশ কয়েকবার সরকারি চাকরির নিয়োগ পরীক্ষা বাতিল করে পুনরায় সেই পরীক্ষা আয়োজন করা হয়েছে, তবে সেটি করা হয়েছে নীতিগত জায়গা থেকে। এদিকে সম্প্রতি একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে যে রেলপথ মন্ত্রণালয়ের সর্বশেষ নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। শুধু তাই নয়, গত এক যুগ ধরে বাংলাদেশ সিভিল সার্ভিস সহ সরকারি কর্ম কমিশনের আরও কয়েকটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার কথাও সেখানে দাবি করা হয়েছে। প্রশ্ন ফাঁস নিয়ে বেসরকারি টেলিভিশন চ্যানেল 24 এর ওই প্রতিবেদন প্রকাশের পর থেকে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের আলাপ আলোচনা দেখা গেছে। অনেকেই বলছেন যেসব নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে সেগুলোকে বাতিল করা হোক। পিএসসির পক্ষ থেকে বলা হয়েছে, রেলওয়ের সর্বশেষ নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের বিষয়টি প্রমাণিত হলে সেটি বাতিল করা হবে, তবে পূর্বের পরীক্ষাগুলো নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু সদ্য হওয়া পরীক্ষা বাতিল করা গেলেও পুরনো পরীক্ষা তথা পুরো নিয়োগ কি বাতিল করা সম্ভব? এসব ক্ষেত্রে কোনো ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে? প্রশ্ন ফাঁসে জড়িতদের জন্যই বা আইনে কি ধরনের শাস্তির বিধান আছে? গত 5 জুলাই বাংলাদেশ রেলওয়ে উপ সহকারী প্রকৌশলী পদে নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়। তার 2 দিন পরে 7 জুলাই পিএসসি পরিচালিত নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস বিষয়ে একটি তদন্ত প্রতিবেদন প্রচার করে বেসরকারি টেলিভিশন চ্যানেল 24। সেখানে বলা হয়েছে যে পিএসসির বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের একটি সিন্ডিকেট রেলওয়ের ওই পরীক্ষা সহ গত 12 বছরে 30টি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছে। খবর প্রকাশের পরদিন প্রশ্ন ফাঁসের অভিযোগে পিএসসির সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী ও পিএসসির 3 কর্মকর্তা সহ 17 জনকে আটক করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে বাংলাদেশে কয়েকটি বিসিএস এর পরীক্ষা বাতিল করতে হয়েছিল। এর মধ্যে রয়েছে 24তম বিসিএস, 27তম বিসিএস। এছাড়া প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে 33তম লিখিত পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছিল। বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ছাড়াও আরও অনেক নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের খবর বিভিন্ন সময় আসতে দেখা যায়। এমনকি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাও এসব অভিযোগ থেকে বাদ যায়নি। ঘটনার পর পিএসসির প্রতিক্রিয়া। গত 8 জুলাই একটি সংবাদ বিজ্ঞপ্তিতে প্রশ্ন ফাঁসের বিষয়টি অস্বীকার করে পিএসসি। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল যে গত 12 বছরে বিপিএসসিতে অনুষ্ঠিত বিসিএস ক্যাডার ও নন ক্যাডার পরীক্ষা সম্পর্কে কোনো মহল থেকে কখনোই কোনো ধরনের অভিযোগ বা অনুযোগ ছিল না বলে এটি প্রমাণিত হয়েছে। ওইসব পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়েছে। সেখানে আরও বলা হয়েছে যে প্রশ্ন ফাঁস রোধ করতে প্রতিটি বিসিএস পরীক্ষায় ন্যূনতম 6 সেট প্রশ্নপত্র এবং নন ক্যাডার পরীক্ষায় ন্যূনতম 4 সেট প্রশ্নপত্র প্রণয়ন করা হয়। কোন সেটে পরীক্ষা অনুষ্ঠিত হবে তার নির্ধারণ করতে পরীক্ষা শুরুর 30 থেকে 35 মিনিট পূর্বে লটারি করা হয়। এ প্রসঙ্গে গত 9 জুলাই আগারগাঁ কর্মী কমিশন ভবনে প্রশ্ন ফাঁস নিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে পিএসসি চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন বলেন, যে প্রশ্ন ফাঁস করা ভীষণ কঠিন, কারণ যে প্রক্রিয়ায় প্রশ্ন নির্ধারণ ও সাপ্লাই করা হয় সেখানে প্রশ্ন ফাঁসের কোনো সুযোগ নেই। তবে এই কার্যক্রমের সাথে যেহেতু অনেকেই জড়িত থাকেন, তাই শতভাগ নিশ্চিতভাবে বলা যায় না। তবে পিএসসি তাদের সংবাদ বিজ্ঞপ্তিতে প্রশ্ন ফাঁসের বিষয়টি অস্বীকার করলেও এই সকল অভিযোগ তদন্ত করার জন্য গত ৯ জুলাই ৩ সদস্যের একটি কমিটি গঠন করেছে। ১৫ কার্যদিবসে প্রতিবেদন জমা দেবে তদন্ত কমিটি। পুরনো পরীক্ষা বাতিল করা সম্ভব? যে ৩০টি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ এসেছে সেগুলোর ব্যাপারে পিএসসির বক্তব্য জানার জন্য পিএসসি চেয়ারম্যানের সাথে যোগাযোগ করেছিল বিবিসি বাংলা, কিন্তু তার দপ্তর থেকে জানানো হয়েছে যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী ও পিএসসি উভয় সংস্থাই এ বিষয়ে তদন্ত করছে, তাই তদন্ত রিপোর্ট না পাওয়া পর্যন্ত এ বিষয়ে নতুন কোনো মন্তব্য করবেন না তিনি। তবে ৯ জুলাই সংবাদ সম্মেলনে তিনি বলেছিলেন যে গত ১২ বছর ধরে যেসব পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে বলে অভিযোগ উঠেছে সেগুলোর ব্যাপারে কতটা কি হবে তা তিনি বুঝতে পারছেন না। তিনি বলেন, যখনই কোনো পরীক্ষা হয় তখন সেখানে কোনো অনিয়ম হলে সাংবাদিকদের মাধ্যমে হোক বা পরীক্ষার্থীদের মাধ্যমে হোক বা বিভিন্নভাবে অভিযোগ আসে। ১২ বছর আগের পরীক্ষা নিয়ে এতদিন পরে প্রমাণ কিভাবে হবে? পিএসসির সাবেক কর্মকর্তা থেকে শুরু করে আইনজীবী সকলেই বলছেন যে নিয়োগ হওয়ার আগ অবধি পরীক্ষা বাতিল করা গেলেও নিয়োগ বাতিল করা অসম্ভব ব্যাপার। সাবেক শিক্ষা সচিব মোহাম্মদ নজরুল ইসলাম খান বলেন, নিয়োগ পুরোপুরি বাতিল করলে আরেকটা জটিলতা হবে। ইতিপূর্বে যেসব নিয়োগ হয়েছে সেগুলো বাতিল করার এখতিয়ার পিএসসির নাই, তবে দোষীকে আইনের আওতায় আনা যাবে। তিনি জানান যে পুরনো সব পরীক্ষা যদি বাতিলও করা হয় তবে তা হাইকোর্টে টিকবে না। সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শাহিন খানও প্রায় একই মন্তব্য করেন। তিনি বলেন, যেগুলো অনেক আগে নিয়োগ হয়ে গেছে সেগুলো বাতিল করার সুযোগ নাই। পরীক্ষা বাতিল হয় কিসের ভিত্তিতে? পাবলিক পরীক্ষা অপরাধ আইন ১৯৯০ থেকে দেখা যায় যে প্রশ্ন ফাঁস হলে পরীক্ষা বাতিল করতে হবে কিনা এ বিষয়ে সেখানে সুনির্দিষ্ট কিছু বলা নেই। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেন, কিন্তু আইনে সুনির্দিষ্টভাবে সেরকম কিছু বলা না থাকলেও এটি জেনারেল কনসিকুয়েন্সেস। যদি প্রশ্নপত্র ফাঁস হয় ও তা যদি প্রমাণিত হয় তাহলে তো পরীক্ষা বাতিল হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। দুর্নীতি দমন কমিশন দুদকের আইনজীবী খুরশিদ আলম খানও বলেন যে আইনে সুনির্দিষ্টভাবে এ বিষয়ে কিছু বলা না হলেও প্রশ্নপত্র ফাঁস হলে পরীক্ষা বাতিল করে দিতে পারবে পিএসসি, সেই ক্ষমতা পিএসসির আছে, তবে পিএসসিকে সেটি প্রমাণ করতে হবে। এর আগে বিভিন্ন সময় প্রশ্ন ফাঁসের কারণে পরীক্ষা বাতিল করেছিল পিএসসি। সে প্রসঙ্গে খান বলেন, আইনে যাই থাক, কিন্তু যদি শোনা যায় যে প্রশ্ন ফাঁস হয়েছে তাহলে প্রশাসনিক দিক থেকেই তো সেই পরীক্ষা বাতিল করা উচিত।